আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা দেখাবো কিভাবে আলিগুলাকে পরিশুদ্ধ করা হয়। দেখুন আলির মধ্যে ছালি দিতেছে, আলিগুলাকে আগে ভিজিয়ে নেওয়া হয়েছে, এখন ছালি দিয়ে বীজগুলা, ক্ষীরার বীজগুলা <clears throat> তারা মিশ্রণ করছে।
আলি ভিজাও
তো এগুলা এখন রোপণ করবে তারা।
ভিজালে কি তো হবো?
দেখুন খুব সুন্দরভাবে তারা ছালি এবং বীজকে মিশ্রিত করছে। দেখুন সকালবেলার ওয়েদারটা অনেক সুন্দর, চারপাশটা কত সুন্দর। এই আর এই ক্ষেতের মধ্যেই তারা আলি রোপণ করবে, পুরোটা ক্ষেত হবে ক্ষীরা ক্ষেত।
এটা কি করবেন? এটি এটা কি আপনি ভিজিয়ে দিবেন?
ক্ষীরার বীজ তারা এই ক্ষেতগুলোর মধ্যে রোপণ করবে। তো দেখুন সুন্দর একটা ওয়েদার। তো আলিগুলা এখন এখানে লাগাবে। তো দেখুন অনেক বড় ক্ষীরা ক্ষেত। তো পার্ট টু বাই পার্ট আপনাদের সামনে ভিডিও আপলোড করা হবে ক্ষীরা লাগানো শুরু থেকে। যে দেখেন আলিগুলাকে রোপণ করা হচ্ছে খুব সুন্দরভাবে, আলিগুলা লাঙ্গুলের বাউরের মধ্যে দেওয়া হচ্ছে এবং তারপরে মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে। তারপর দু তিন দিনের তিন চার দিনের ভিতরেই আলি থেকে গাছে পরিণত হবে, গাছ বের হবে।
চেহারা বাইরে করে লাভ নেই, তারপরে বাইরে যাবো তো।
তো গাছ বের হওয়ার ভিডিওগুলো আপনাদের সম্মুখে আমরা আপলোড করব। তো আপনারা আমাদের এই ভিডিওকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ওয়াইটি আশিক।
তোমার আব্বারে তো না যায় আমি আর তুমি করা জানো।
তো আপনারা আমাদের সাপোর্ট করবেন এবং আপনাদের এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর দেখাতে যাতে আমরা পারি এবং সে সাথে আমাদেরকে উৎসাহিত করবেন একটা লাইক দিয়ে।
আরে আইও,
তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা করে আর লাগাইতে লাগাইতে দেখি কে লইব।
আজকের মতো আমরা এখানে বিদায় নেব। আচ্ছা দেখ দেখেন আলুগুলো খুব সুন্দরভাবে লাগানো হচ্ছে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
হ্যালো গাইস, আমরাও আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো দেখে।
চলো চলো, এই আমার জুতা আছে তো।